সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। philosophy department এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালোই আছো এবং নিরাপদেই আছো। শিক্ষার্থী, সম্মান তৃতীয় বর্ষের তোমরা যারা আছো তাদের প্রতীকী যুক্তিবিদ্যার আমার আজকের আলোচনা হচ্ছে বচন ও বচনাকার। শিক্ষার্থী, আজকের আলোচনা হচ্ছে বচন ও বচনাকার। আমরা আজকে জানবো বচন কি, বচনাকার কি, বচন বচনাকারের মধ্যে পার্থক্য ইত্যাদি ইত্যাদি। তো চলো সরাসরি আমরা ক্লাসে চলে যাই। বচন অর্থপূর্ণ কোনো উক্তিকে যখন ভাষায় প্রকাশ করা হয় তখন তাকে বচন বলে। বচন কাকে বলে? অর্থপূর্ণ কোনো উক্তিকে যখন ভাষায় প্রকাশ করা হয় তখন তাকে বচন বলে। আর বচনাকার কাকে বলে শিক্ষার্থী দেখো, বচনের অনির্দিষ্ট সংখ্যক ভাষায় প্রকাশিত উক্তির আকারকে বচন আকার বলে। অর্থাৎ বচন আকার হচ্ছে যৌগিক বচনের আকার। একটু খেয়াল করো শিক্ষার্থী, বচন হচ্ছে অর্থপূর্ণ কোনো উক্তিকে যখন ভাষায় প্রকাশ করা হয় তখন সেটাকে বচন বচন বলে। আর বচনের যে অনির্দিষ্ট সংখ্যক ভাষায় প্রকাশিত উক্তি সেগুলোকে বলা হয় বচন আকার। সেগুলোকে কি বলা হয়? বচন আকার। অর্থপূর্ণ উক্তি হচ্ছে বচন, আর বচনের আকারকে বলা হয় বচন আকার। বচনের প্রতীক হিসেবে ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর ব্যবহৃত হয়ে থাকে। কি ব্যবহৃত হয়ে থাকে? বড় হাতের অক্ষরগুলো ব্যবহৃত হয়ে থাকে, যেমন পি কিউ আর এস। অন্যদিকে বচন আকারের প্রতীক হিসেবে ইংরেজি বর্ণমালার স্মল লেটার অর্থাৎ ছোট হাতের অক্ষরগুলো ব্যবহৃত হয়ে থাকে, পি কিউ আর এস। বচনের বেলায় ব্যবহৃত হয় বড় হাতের ক্যাপসলক লেটারগুলো, আর হচ্ছে বচন আকারের বেলায় ব্যবহৃত হয়ে থাকে ইংরেজি বর্ণমালার ছোট হাতের অক্ষরগুলো। এরপরে চিন্তা বা ধারণা হচ্ছে বচনের উপাদান। এরপরে কি আছে? চিন্তা বা ধারণা হচ্ছে বচনের উপাদান। উপাদান আমরা যেটা চিন্তা করব, যেটা ধারণা করব সেটাই বচন। আর বচন হচ্ছে বচন আকারের উপাদান। বচন হচ্ছে বচন আকারের উপাদান। শিক্ষার্থী খেয়াল করো, চিন্তা ধারণা হচ্ছে বচনের উপাদান আর বচন হচ্ছে বচন আকারের উপাদান। এরপরে যেটা আছে সেটা হচ্ছে বচনের ধর্ম সত্য বা মিথ্যে হয়। বচনের ধর্ম কি? সে সত্য হবে বা মিথ্যে হবে। কিন্তু বচন আকারের ক্ষেত্রে শত সত্য হয়, শত মিথ্যা হয় এবং অনির্দিষ্ট মানও হয়। অর্থাৎ যখন আমরা বচন বচনের কি বলে এটাকে, বচনের ফলাফল নির্ণয় করব তখন সেটা বলবো বচনটি সত্য বা বচনটি মিথ্যা। কিন্তু যখন বচন আকারটির ফলাফল নির্ণয় করব তখন সেখানে আমরা লিখব শত সত্য বা শত মিথ্যা অথবা অনির্দিষ্ট মান, অর্থাৎ যেটা আমাদের ফলাফল আসবে সেটা লিখব। শুধু তখন একটু ডিফারেন্স হবে। বচনের বেলায় লিখব সত্য মিথ্যা, বচন আকারের বেলায় লিখব শত সত্য, শত মিথ্যা এবং অনির্দিষ্ট মান। শিক্ষার্থী বুঝতে পেরেছো? বচনের বেলায় হবে সত্য মিথ্যা আর বচন আকারের বেলায় হবে শত সত্য, শত মিথ্যা, অনির্দিষ্ট মান।
এরপরে আছে বচন বিশেষ ব্যক্তি বা বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য। বচন কিসের ক্ষেত্রে প্রযোজ্য? বিশেষ ব্যক্তি বা বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য। আর বচনাকার সর্বদাই সার্বিক। বচনাকার সর্বদাই সার্বিক। বচন বিশেষ ব্যক্তি বা বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য, আর বচন সর্বদাই সার্বিক। এরপর বচন হচ্ছে যুক্তির উপাদান, বচনাকার হচ্ছে যুক্তির আকারের উপাদান। বচন হচ্ছে যুক্তির উপাদান, বচনাকার হচ্ছে যুক্তির আকারের উপাদান। বচনাকার যুক্তির আকারের উপাদান। তো শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।